হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে থাম্বনেল দেখে আর সামনে তার কতটা দেখতে পাচ্ছ আমি জানি না। আজকে তারের ভিডিও হবে। আজকে বিশেষ করে যে ভিডিওটা করা সাত বিশের। আগে আমাদের কাছে যারা আগে ভিডিও দেখেছো দুটো মডেলের সাত বিশ থাকতো, আর আজকে আপনাদের দেখাবো দুটো, দুটো তো একটা বাদ দিয়ে দিয়েছি, কারণ সরু তারটা অনেক প্রবলেম হয় সাত বিশ। এবারে পুরো একটা শুধু পুরোনো মডেল আছে, বাদ বাকি চারটে নতুন মডেলের সাত বিশ এসছে। তার সাথে কেজি দরের তার, অ্যালুমিনিয়ামের তার, কোপার বান্ডিল, পাঁচ কিলোর যে বান্ডিল বলো, নর্মাল ফ্লেক্সিবল সব কিছু দেখাবো। আমাদের এটা হচ্ছে অরিজিনাল কপার এমন বান্ডিল থাকে আমাদের, যেমন হচ্ছে কোম্পানির তারের প্যাকেট থাকে, আমি প্যাকেট থেকে এটা জাস্ট খুলে নিয়েছি। তো টোটাল ভিডিওটা দেখতে থাকো। আর আমি ঠিকানাটা প্রথমেই বলে দিই, কারণ ঠিকানা নিয়ে অনেক সমস্যা হয়। হাওড়া জেলা পড়ছে, কোনো কলকাতা না। হাওড়া থেকে ট্রেন ধরে উলুবেড়িয়া বা মেদিনীপুর সাইড থেকে কোনো ট্রেন ধরলে উলুবেড়িয়া স্টেশন। আর যদি কেউ ডায়মন্ড হারবার হয়ে বা গঙ্গাসাগর হয়ে আসতে চায়, বা ডায়মন্ড হারবার হয়ে আসতে হবে গঙ্গাসাগর থেকে আরে আসলে, তো সেই ক্ষেত্রে ডায়মন্ড হারবার থেকে বুরুলের বাস ধরতে হবে। বুরুলে এসে বুরুলের খেয়া পেরিয়ে আটান্ন গেট হয়ে গড়চুমুক আসতে হবে। এটা প্রপারলি ঠিকানা পড়ছে Garchuk bus stand, pin code number একাত্তর তেরো বারো, হাওড়া জেলা। আর আমাদের নিকট স্টেশন হচ্ছে আপনার উলুবেড়িয়া পড়ছে স্টেশন, বা বাস স্টপও আপনার নিমদিঘি পড়ছে যারা বাসে করে আসতে চাইছো। তো ভিডিওটা আজকে আমি এখান থেকে শুরু করছি, টোটালটা যতটা পারবো কভার করছি দেখানোর জন্যে। আর কপার তারের আমাদের আলাদা করে এই চ্যানেলে আগের বছরও অনেক ভিডিও রয়েছে আমাদের তারের, প্রায় দু চারটে ভিডিও রয়েছে, গিয়ে দেখতে পারো। যে চ্যানেলে ভিডিও দেখছো, তো এই চ্যানেলের ইউটিউব চ্যানেলের কথা, যারা ফেসবুক পেজ বা ফেসবুক আইডি থেকে দেখছো তাদের জন্য বলবো, আমাদের ইউটিউব চ্যানেলে গেলে পুরো ফেস কোয়ালিটির ভিডিও পাবে, বা পুরো ফেস, কেন সব ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেল থেকে কিন্তু বেশি প্রোফাইলারে দেওয়া হয় না, মানে ফেসবুক প্রোফাইল বলো পেজে বলো সেরকমভাবে কিছু কাটছাট থাকে, কেন এখানে শর্টলি ভিডিও ডালতে হয়। অনেক ভিডিও আমাদের যে ইনফোর ভিডিওগুলো, যে সাউন্ড সিস্টেমের, ওগুলো অনেকগুলো কিন্তু ভিডিও আমি কেটে কেটে দিয়েছি। পুরো ফুল ভিডিও দেখতে হলে ইউটিউবে অবশ্যই দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের জন্য তো অনেক ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক বা কমেন্ট করে রাখবে। রেট একটু আপনারা নিজেরা যাচাই করবেন মার্কেটে, তারপর আমাদের কাছে আসবেন, কোনো অসুবিধা নেই। আমরা যেটা রেট দেবো আপনাকে বেস্ট রেট দেবো, আর যা সাইজ বলবো সেটাও সেম সাইজ পাবে, কোনো দু নম্বরই পাবে না। তবুও রেটের জন্য মার্কেটে যাবেন, মার্কেটিং করবেন, তারপরে আসবেন, কোনো অসুবিধা নেই। অনেকে বলে না আপনাদের রেট কি কম হবে কি বেশি হবে, মালের কোয়ালিটি, মালের কোয়ালিটি আমার কাছে যা আছে আপনি এসে দেখতে পারেন। কপার থেকে মানে হার্ড টাইপের তার পাবেন, হার্ড টাইপ বলতে আমাদের সার্ভিস তারটা পাবেন না, যেগুলো মোটা গুছি তিন তারের কপার পাবে না। এমনি নর্মালি ফ্লেক্সিবল কেজি দরে অ্যালুমিনিয়াম সাত বিশ, সাত ষোলো, মানে পুরো পিওর কপার তার, ফ্লেক্সিবল হচ্ছে পাঁচ কিলো বা অ্যাকচুয়ালি পাঁচ কিলোতেও বলো, আর এক দেড় কিলো দু কিলোর বান্ডিলও আছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে প্রথমে সাত বিশ দেখাবো, আর ইন্ট্রোটা অনেকটাই বড় হয়ে গেছে, তো একটু শুনে নিও, যা বলি আমরা ফেস করে বলি। এ হচ্ছে আমাদের প্রথম সাত বিশ। আগের একটা ছিল সরু পঞ্চাশ গজের মাল, এগুলো কিন্তু সত্তর গজের মাল। এবার আমি একটা জিনিস বলে দেবো, আপনার সত্তর গজ মানে তিন সাত একুশ ফুট হয়। আপনি এটা একুশ সরি তিন সাতে একুশ মানে আপনার দুশো দশ ফুট। তো দশ দুশো দশের জায়গায় আপনি দুশো ফুট মেনে চলতে পারেন, কেননা হাত মাপে আমাদের অরিজিনালি পায় না। এটা হয়তো পঁয়ষট্টি গজ আপনি পাবেন, সত্তর গজ আছে, সাত বিশ। আর একটা জিনিস, অনেকে তার চেক করেন পিভিসি নরম পিভিসি হার্ড। আমাদের কাছে পিভিসি নরমও পাবে, পিভিসি হার্ড মালও পাবে। আর তার অবশ্যই সিলভার তার চেক করতে গেলে এইভাবে পাকিয়ে চেক করবেন। আপনি মার্কেটে যান বা আমাদের কাছে এসে চেক করুন, এইভাবে জিনিসটা পাকিয়ে চেক করবেন। আর এটা আমাদের হার্ড পিভিসি না, এটা আমাদের নরম পিভিসি আছে। এর কম বললে পঞ্চাশ মিটারের হবে, আর এর থেকে সরু মাল হবে, মোটা হবে না। সেটা আপনার দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকার মধ্যে বান্ডিল স্টার্টিং হয়। আর এটা বান্ডিল স্টার্টিং হয় হচ্ছে দুশো নব্বই টাকা। এগুলোর রেট কিন্তু সব ফিক্স থাকে, রেটে কিন্তু কোনো মার্কেটিং বা কম বেশি হয় না। আমি একটা একটা করে দেখাচ্ছি আর একটা একটা করে সরিয়ে দিচ্ছি।
এটা সাত বিশ রয়েছে, কিন্তু সাত আঠেরোর মতন মোটা, সেই কারণে আমরা সাত আঠেরোও লিখে রেখেছি। তবে সাত বিশ বলেও চালানো যাবে, সাত আঠেরোও বলা যাবে। আর এগুলো সব ডবল কোটেড রয়েছে।
এটা মোটা আছে। আর অনেকে এখন সিঙ্গেল কোডের মাল খুঁজে। এখানে একটা জিনিস দেখানোর চেষ্টা করবো, এখানে হচ্ছে ডবল কোড আছে, এই যে উপরে হলুদ কালার আর ভিতরে সাদা। আর আগে দু চার বছর আগে কি আসতো তার, মানে যা কালার ধরুন হলুদ তো হলুদই থাকবে, এই ভিতরে সাদাটা থাকতো না, মানে ডবল কোট থাক কোটেডটা থাকতো না, সিঙ্গেল কোটেড। এখন ওই মালটা সেরকমভাবে অ্যাভেলেবেল থাকে না, এখন সব ডবল কোটেড। তবে হার্ড পিভিসি আর নরম পিভিসি দুটো মালই আমরা রাখছি এবছর। এটা হচ্ছে আপনার পাঁচশো কুড়ি আছে, আর এটা হচ্ছে মিটার আছে পঞ্চাশ মিটার, মানে আপনি পঁয়তাল্লিশ মেনে চলুন, সাত বিশ বা সাত ষোলো বলতে পারেন, পাঁচশো কুড়ি টাকা। এরপরে একটা আছে, এইটা হচ্ছে আপনার একশো গজ। তবে এটা কতটা শিওর একশো গজ, এটা একশো গজ হবে না, ঠিক আছে, নব্বই হবে, একশো কোনোদিনও হবে না, আশি নব্বই হবে। এটা আমাদের কারখানা থেকে একশো বলে পাঠিয়েছে। এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা আছে, এটা সাত বিশ আছে। আর এর হচ্ছে হার্ড পিভিসি রয়েছে, এটা নরম পিভিসি না, হার্ড পিভিসি। আর সিঙ্গেল কোটের যেমন খুঁজে, সিঙ্গেল কোটের মধ্যে খুব মোটা মানে পিভিসি না, নরম হার্ড পিভিসি আর সরু পিভিসির মধ্যে আছে। মানে এগুলো যারা খিঁচবে, লোড দিবে, প্লাস হচ্ছে খিচে কাজ করবে, তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা খুব ভালো। আর এটা হচ্ছে আপনার একশো গজ বলে বিক্রি, এটা নব্বই গজ মেনে চলুন, পাঁচশো চল্লিশ টাকা। আমি যতটা পারছি স্পিডলি দেখাবো। তাও আরেকটা জিনিস, অনেকে কিন্তু আমাদের বলছে আপনাদের সাত বিশের রেট কত, হ্যাঁ আমরা তো হ্যালোজিনের রেট কত। আমরা অ্যাকচুয়ালি বলবো যেটা ভিডিও দেখছো ওই রেটেই মাল পাবে। আপনার যে মালটা লাগবে এটা স্ক্রিনশট করুন, আমরা সিঙ্গেল সিঙ্গেল মাল দেখাচ্ছি, আপনি ফোনে স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। আর রেট যা বলছি তাই পাবে। এবার দশ বিশ টাকা আপ ডাউন হয়, এগুলো একটু যখন মাল বুক করবে জেনে নেবে। আর কোয়ান্টিটি ওয়াইজ নিলে আমরা ডেলিভারিটা যে কোনো মালের উপরে পেটি নিলে, তারের যদি বস্তা নাও, সেখানে কিন্তু আমরা হাওড়া, ধর্মতলা এগুলো কিন্তু ডেলিভারি চার্জ যতটা পারছি কম নেবার বা ফ্রিও করেছি, কিছু কিছু মাল পুরো ফ্রি করে দিচ্ছি। তবে মালের কোয়ান্টিটি হতে হবে, খুচখাচ মাল হলে হবে না। এটা হচ্ছে আপনার একশো গজের মাল রয়েছে চারশো পঞ্চাশ টাকা।
আমি কিন্তু কোনো পরপর দেখাইনি, যা হাতের সামনে মাল নিচ্ছি সেই হিসাবে আপ টু তিনশো সরি দুশো নব্বই টাকা থেকে আপ টু ছশো আশি টাকা অবধি মাল আছে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, সাত বিশ একশো গজের মাল। এটা একশো গজ কিন্তু না হয়ে আপনি নব্বই গজ মেনে চলুন, একশো গজ ছেড়ে দিন, দশ গজ করে আমি কম বলছি। এটাও কিন্তু একটু নরম আছে, আগের যে এটা দেখলাম হার্ড পিভিসি, এটা একটু নরম আছে। প্লাস মালের কোয়ালিটি এসে দেখতে পারেন, কারণ ভিডিওর মাধ্যমে কিন্তু অতটা ফ্রেশভাবে আপনি দেখতেও পাবেন না, আর বলতেও আমি বললেও আপনি বুঝবেন না। আর এইটা হচ্ছে একদম হাই কোয়ালিটির মাল রয়েছে, মানে সাত বিশ অরিজিনালি সাত বিশের গেজও ভালো, পিভিসি হার্ড পিভিসির মধ্যে না হার্ড না নরম, একটা বেস্ট কোয়ালিটির। কিন্তু এটা রেট কিন্তু অনেকটাই বেশি, আপনার ছশো আশি টাকা। এটা কিন্তু একশো গজের মাল আছে, তাও আমি বলছি একশো গজ ছেড়ে দিন, নব্বই গজ মেনে চলুন, সাত বিশ রয়েছে। তো এখানে আমাদের এতগুলো সাত বিশের কোয়ালিটি গেল। বাদ বাকি যদি আরও কিছু নিত্য নতুন আসে আমি মাল দিয়ে দেবো। আর অ্যালুমিনিয়ামের মধ্যে আরেকটা জিনিস বলে দিই, অনেকে কাঠি তার লাগে, ছ কাঠি সরি ছ কাঠি বলছি, six M M R eight M M, এগুলো হচ্ছে ওয়ান কাট, শুধু এক কাঠের তার থাকে, সিঙ্গেল গেজ যেটাকে বলে। তো এগুলো কিন্তু আমরা টুকটাক এগুলো খুব একটা অ্যাভেলেবেল রাখি না, কিন্তু কেউ বললে পেয়ে যাবে। আর রেটটা আমি এখানে বলছি না, কেন রেটটা এই মুহূর্তে আমার খেয়াল নেই। আর আমি পরে এটা যাদের লাগবে স্ক্রিনশট করে নেবেন, স্ক্রিনশট করে বলবেন, আমরা রেট বলে দেবো। আর এরপরেও যদি অন্য কোনো এইট লাগে বা ফোর লাগে সেগুলো আমাদের বলবে, পেয়ে যাবে। এগুলোও রাখা হয় টুকটাক, তাই আমি আগে ভিডিও দিয়ে গেছিলাম না, তো এই কারণে এই ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। এরপরে একটু আমি ফ্লেক্সিবল দেখিয়ে দিই, যেটা ভিডিওর থাম্বনেলে আপনারা দেখেছেন একটা কমের মধ্যে। তো ফ্লেক্সিবল অনেকে সবাই এই জিনিসটা চেনে যে চোদ্দো চল্লিশ, চোদ্দো চল্লিশের মধ্যেও কিন্তু বহু কোয়ালিটি হয়, পঞ্চাশ মিটারের হয়, পঁয়তাল্লিশ সরি পঞ্চাশ মিটার না পঞ্চাশ গজ হয়, পঁয়তাল্লিশ গজ হয়। এটা আমাদের আছে সত্তর গজের মাল, সত্তর গজ ছেড়ে দিন, পঁয়ষট্টি গজ ধরে চলুন। আর এইটার যে আমাদের পিভিসিটা আছে, কপার কোয়ালিটি কিন্তু মিক্সিং হয় এসব তার। এর যে পিভিসি আছে আপনি নখ দিয়ে কাটতে পারবেন না। আর মার্কেটের যে মাল হয় আপনি এইভাবে নখ দিয়ে এইভাবে টানবেন, দেখবেন এখান থেকে ছিঁড়ে বা কেটে চলে যাবে। ঠিক আছে, মার্কেটের মালও আমাদের কাছে আছে। এই হচ্ছে মার্কেটের মাল, আপনাদের একটু দেখায়। এই হচ্ছে মার্কেটের মাল। এটা হচ্ছে টানলে অনেকদিন পড়ে আছে বলে একটু হার্ড মনে হচ্ছে, এটা কিন্তু টানলে আপনার কেটে যায়, এখান থেকে টানলে কেটে যাবে নখ দিয়ে। আর এই মালকে টানলে আপনার বাড়বে কিন্তু কাটবে না। আর এটা পঁয়ষট্টি মেনে চলুন, যারা কোয়ান্টিটি নেবে এই মালের রেট দুশো কুড়ি টাকা করে পেয়ে যাবেন। আবারও বলছি, সত্তর গজ কারখানা থেকে বলে পাঠায়, পঁয়ষট্টি মেনে চলুন, সত্তর ছেড়ে দিন। কেন হাত মাপে কেউ যদি খুচরো দু মিটার চার মিটার করে কোনো দোকানদার খুচরো বেচে, সে কিন্তু পঁয়ষট্টি মিটার মেনে চলুন। আপনি সত্তর মেনে বিক্রি করবেন, আপনার লস হতে পারে। আপনি পাঁচ মিটার ছেড়ে দিন পঁয়ষট্টি, তবে পঁয়ষট্টি থেকে বেশি পাবেন তো কম পাবেন না। পঁয়ষট্টি সত্তর না পেলেও দু তিন গজ হয়তো কম হতে পারে, কারণ এগুলো মেশিন মাপ হয়। আমি ওই ধরে পঁয়ষট্টি বলছি, কিন্তু পঁয়ষট্টির বেশি পাবে তো কম পাবে না। আর এটা হচ্ছে চল্লিশ চল্লিশ মার্কেটের মাল রয়েছে। চল্লিশ চল্লিশ মনে হচ্ছে আপনার মার্কেটের মাল মনে হচ্ছে তিনশো ষাট টাকা আছে। এগুলো পঞ্চাশ মিটারের হয়, ষাট সত্তর মিটার বলবো না, এগুলো পঞ্চাশ মিটার বলে পঁয়তাল্লিশ মিটার পাবেন।
আর চল্লিশ চল্লিশ আমাদের যদি মাল নেন, আমাদের চল্লিশ চল্লিশের মাল পাবেন আপনার তিনশো নব্বই টাকা হোলসেল রেট, আর তেইশ চল্লিশ পাবেন দুশো ষাট থেকে দুশো সত্তরের ভিতরে। এগুলো হচ্ছে ফ্লেক্সিবলের মধ্যে গেল। আমাদের মাল কিন্তু পিভিসি আপনার এমন পিভিসি পাবেন যে টানলে বাড়বে তো কাটবে না। আর এগুলোতে তো অরিজিনাল কপার বলার কিছু নেই, এগুলো মিক্সিংই হয়। এরপরে আসছি কেজি দরের। কেজি দরের কিন্তু চারটে মডেল হয়, পঁচাত্তর ওয়ান এম এম, দেড় এম এম, আড়াই এম এম। আমি পঁচাত্তরেরটা নিইনি, কারণ পঁচাত্তরের এতটাই সরু, তার থেকে ফ্লেক্সিবল তার ব্যবহার করা অনেক ভালো কেজি দরের থেকে। এগুলো যারা টেম্পোরারি ব্যবহার করে তাদের জন্য বেস্ট। এগুলো মনে হচ্ছে মানে কপার কোয়ালিটি, এই কোয়ালিটির তার, কিন্তু এই কোয়ালিটি না, এর পিভিসি মোটা হয়। যারা নতুন দেখছো বা যারা জানো তাদের তো বলে কোনো কাজ নেই, শুধু রেটটাই শোনার মতন আছে, স্কিপ করার দরকার নেই। প্রত্যেকটা মালের আমি রেট বলতে থাকবো। এগুলো হচ্ছে কপার থাকে না, মিক্সিং থাকে, অরিজিনালি কপার থাকে না। একটু আমি ম্যাচেস মেরে দেখাই, প্রত্যেকটা মালে ম্যাচেস মেরে দেখানো সম্ভব না, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। এতে হচ্ছে মিক্সিং থাকে, অরিজিনালি কপার থাকে না, তবু যথেষ্ট কোয়ালিটি ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই। ফুললি কপার না, মিক্সিং আছে, পিভিসিটা মোটা হয়। আর এর এর হচ্ছে এই পিভিসিগুলো পুড়ে যায়, মানে একটুতেই নরম হয়ে যায়। তো চলো কথা বাড়িয়ে লাভ নেই, আমি তারের কেজিটা বলছি। কেজি কত থেকে শুরু আছে আপনার ওয়ান এম এম এর কেজি হচ্ছে শুরু আছে চারশো পঞ্চাশ টাকা থেকে কেজি কিন্তু শুরু আছে। আর এগুলো কিন্তু আমাদের হচ্ছে গজ মাপ আছে, পঞ্চাশ গজ করে মাল আছে, পঞ্চাশ গজ মানে পঞ্চাশ পঞ্চাশ একশো গজ টোটাল মাল আছে। আর ফুট যদি বলা হয়, ডবলে যদি ধরি ফুট তিনশো ফুট, কেন পঞ্চাশ গজ মানে দেড়শো ফুট, আর ডবলে ধরলে তিনশো ফুট, মোট তার তিনশো ফুট আছে। আর সিঙ্গেলে ধরলে দেড়শো ফুটের আপনি তার পাবেন পঞ্চাশ গজ। চারশো চল্লিশ টাকা থেকে শুরু আছে, ওয়ান এম এম এর চারশো সত্তর আছে, আড়াই এম এম এর আপনার পাঁচশো ছচল্লিশ টাকা করে কেজি শুরু আছে। এগুলো হচ্ছে কেজির তার। আর কেজির কিন্তু সমান রেট হয় না, অনেকে ভাবে চারশো চল্লিশ টাকা তো সব মডেলের, না, প্রত্যেকটা গেজ আড়াই এম এম এর আলাদা, দেড় এম এম এর আলাদা, প্রত্যেকটা গেজ কিন্তু আলাদা আলাদাভাবে কেজি হয়। এরপরে আমি আর একটা জিনিস দেখাচ্ছি, একটু ফ্লেক্সিবলের মধ্যে যারা সরুর মধ্যে কপার খোঁজো, এই তারটা এসে আমাদের দেখতে পারো সরুর মধ্যে কপার। আপনাদের ভিডিওতে আমি যতই দেখা হয়তো বুঝতে পারবে নাকি আমি জানি না, সরুর মধ্যে কপার মানে অরিজিনাল কপার সরুর মধ্যে পাবে। আর এটা হচ্ছে আপনার কেজিতে যদি ডিভাইস করেন তো কেজিতেও করতে পারেন, আপনার আড়াই কেজি মনে হচ্ছে এটা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি থাকে এক কেজিতে। আর আড়াই কেজি আরে কিছু আছে, কেজিটা ঠিক খেয়াল নেই, যাই হোক আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কেজিতে থাকে। টোটাল বান্ডিলটা যদি মেনে চলেন তো এগারোশো টাকা টোটাল বান্ডিল পড়ে। কেউ যদি হাফ নেয় আমাদের হাফেরও ব্যবস্থা থাকে, কাটিং মানে এটা দুভাগেও করে দেওয়া হয়, সেটার জন্য হলে আপনার ওই সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা করে পড়বে। এটা পুরো বান্ডিল এগারোশো টাকা পড়বে।
এরপরে একটু বড় বান্ডিলগুলো আমি দেখাবো। এই যে বড় বান্ডিল, বড় বান্ডিলের এইটা মিডিয়াম কোয়ালিটি আছে, আর এটা একদম মোটা আছে, একদম সরুটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, একদম সরুটা এর থেকে একটু মোটা হয়, ঠিক আছে। আপনার একুশশো টাকা থেকে বান্ডিল, পাঁচ কেজির বান্ডিল শুরু হয়। এবার অনেকে এগুলো পাঁচ কেজি বলতে পারে, অনেকে কিন্তু মিটার মাপও বলতে পারে। মার্কেটে পাঁচ কেজি হিসাবেই চলে। পাঁচ কেজির অনেক মডেল আছে, তিনশো ফুটের মাল, তিনশো গজের মাল আছে, চারশো গজের মাল আছে, দুশো আশি গজের মাল আছে। আমাদের যেটা একুশশো টাকা বলছি ওটা দুশো আশি গজের মাল। মিটার কেউ ভাববেন না, গজ, তিন ফুটে গজ, একুশশো টাকা, তেইশশো টাকা, আর একদম হেভি কোয়ালিটির। অনেকে এই মালটা নিয়ে গেছো হেভি লোডের জন্য, সাতাশশো টাকা। বেশি ভিডিও লম্বা করবো না। এরপরে বলি কপার তার। কপার তার বলতে ঠিক এই কেজি তারের মতন এইগুলো কিন্তু খুলে বান্ডিল করতে পারবে, কিন্তু এগুলো কেজিতে কিন্তু নাম মারতে কপার কোয়ালিটি আছে, নামে পিভিসি মোটা, মানে সেফটি কিন করতে খুব সুবিধা। কপার নেই, এগুলো অরিজিনালি কপার আছে এই মালে। আর এগুলো হচ্ছে ফিনোলেক্স হ্যাভেলসের যেমন প্যাকেট থাকে, আমাদের এই চ্যানেলেই আগের ভিডিও রয়েছে, আমি পুরো মোমবাতিতে জ্বালিয়ে হিট করে দেখেছি, অরিজিনালি কপার পাবে। যতক্ষণ পারবে ম্যাচেসে ধরে রাখুন, পিভিসি ধরে রাখুন, পিভিসি কোয়ালিটিও হেভি পাবে, যতটা আগুন লাগবে ততটাই পুড়বে, পুড়ে পুড়ে এগোবে না। বাদ বাকি আপনার এই কোয়ালিটি আপনি হিট মারলে আপনার কালো থেকে আপনার মানে চকচকে হয়ে যাবে, তো তো কোনোভাবে মানে কালো হবে না আর পুড়বেও না। অরিজিনালি কপার আছে। এর কিন্তু রেট পঁচাত্তর জিরো পয়েন্ট ফাইভ থেকে আপনার চারশো কুড়ি হোলসেল, চারশো কুড়ি, পঁচাত্তর পাঁচশো কুড়ি, ওয়ান এম এম ছশো কুড়ি, দেড় এম এম আটশো পঞ্চাশ, আর আপনার আড়াই এম এম তেরোশো পঞ্চাশ। সব কিন্তু আশি গজের মাল হয়, তিন আসছে চব্বিশ, দুশো চল্লিশ ফুট পাক্কা পাবেন। নব্বই গজ লেখা থাকে, দশ গজ ছেড়ে দাও, আশি গজের মাল পাবে, ঠিক আছে। অরিজিনাল কপার পাবে। যদি কেউ কপার তার নিয়ে চঙের আরে কাজ করতে চায়, অনেকে পঁচাত্তর ওয়ান এম এম চঙের অরিজিনাল কপার, মানে এই বান্ডিলে, এই বান্ডিলেও তো মানে সেরকমভাবে কোয়ালিটি থাকে না, এই কোয়ালিটি। আর ফিনোলেক্স হ্যাভেলসের যদি বলো তার তো আবার অনেক রেট, জিএসটি ফিএসটি করে অনেক রেট। অরিজিনালি কপার পাবে, পঁচাত্তর পাবে, যে কোনো মডেল দেড় এম এম, আড়াই এম এম আর জিরো পয়েন্ট ফাইভ, সেটা একটু আড়াই এম এমটা মানে স্টক কম থাকে, বাদ বাকি সবসময় ওয়ান এম এম, দেড় এম এম, আড়াই এম এম, মানে যেগুলো বেশি রানিং সবসময় অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যত বান্ডিল বলবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আরও কিছু তার আছে, ঠিক আছে, সব কিছু দেখানা দেখানা মানে ভিডিও বড় হতে থাকবে, আর ভিডিও বড় হওয়া মানে আপনারা স্কিপ করতে থাকবেন। সেই কারণে যতটা রানিং প্রোডাক্ট বা যেগুলো চলবে, সামনে পুজো আসছে, তো দশ বিশ টাকা কিন্তু হেরফের হতে পারে, কেন পুজোর সময় যেন সবাই রেট বাড়ে, শুধু আমাদের কিছু না, এটা হচ্ছে কারখানা থেকে রেটটা বাড়িয়ে দেয়, যে পুজোর সময় সবাই ব্যবসা করতে থাকে, তো দশ বিশ টাকা রেট বাড়বে। আর এই টাইমে এটা হচ্ছে একদম শ্রাবণ মাস, যদি বাংলা মাস ধরা হয় শ্রাবণ মাস, আর সেভেন মানে সাত পনেরো, আজকে যে ভিডিও হচ্ছে সাত পনেরো দু হাজার পঁচিশ, মানে পনেরো তারিখ সাত মাস দু হাজার পঁচিশ, আর এক দেড় মাস পরে কিন্তু রেট একটু আপ ডাউন হতে থাকবে। তবু আমরা ভিডিও আগে দিয়ে দিচ্ছি পুজোর আগে। রেট যতটা পারি আমরা দেওয়ার একই দেওয়ার চেষ্টা করবো, যদিও বা বাড়ে দশ বিশ টাকা না, লাভ আমরা এই সময় সীমিত থাকে। যদি দশ টাকাও কারখানা থেকে বাড়ে তো আমাদের দশ টাকাও বাড়াতে হয়। তো ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। যাদের মাল লাগবে যে কোনো মাল স্ক্রিনশট করুন, বা নিত্য নতুন কোনো মাল লাগলে তার বলুন যাই বলুন তার ফটো পাঠান, ফটো হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, কলে না পেলে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, দিয়ে সেখানে যা লাগবে সেটা ভয়েসে বলুন বা টাইপিং করে বলে দেবেন আর ফটো পাঠিয়ে দেবেন। আমরা রেট ডিটেলস যদি থাকে আমরা বলে দেবো, যদি না থাকে না বলে দেবো। আর যেগুলো আমরা ভিডিও দেখালাম ওগুলো সবসময় অ্যাভেলেবেল পাবেন। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye.
Surya L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।